বন্ধুরা, আজকে আমি একটা নতুন মিষ্টির রেসিপি নিয়ে আপনাদের সাথে সামনে হাজির হয়েছি। আমি দু চামচ আগার আগার পাউডারকে ঠান্ডা জলে গুলিয়ে নিয়ে এবার গ্যাসটাকে অন করে দিয়েছি। এবার নাড়াচাড়া করতে করতে আগার আগার পাউডারটাকে এই ফরমেশনে এনেছি। এবার আমি এতে মিক্সড করে দিয়েছি এক কাপ আমের পাল্প। আমটাকে মিক্সিতে আমি ভালো করে পেস্ট করে নিয়ে এর সাথে মিশিয়েছি। আমি এখানে একটু ফুড কালার দিয়েছি, আপনারা না দিলেও না দিতে পারেন। এবং ভালো করে নাড়াচাড়া করে নেওয়ার পর আমি একটা সসের বোতলে এটাকে ভর্তি করে নিয়েছি। একটু গরম থাকতে থাকতে নেবেন। এবার আমি একটা পাত্রে ঠান্ডা জল এবং তাতে কিছু বরফ দিয়ে দিয়েছি। এইবার আমি সসের বোতলে যে আমের মিশ্রণটা দিয়েছিলাম তার থেকে ফোঁটা ফোঁটা আকারে আমি এই ঠান্ডা জলের মধ্যে ওটাকে দিয়েছি, যাতে ওটা একটা আকার ধারণ করে। এটা একটু সিমাইয়ের মতন আকার ধারণ করেছে। এবার আমি একটা সসপ্যানে সামান্য ঘি দিয়ে তাতে আমি সিমাই দিয়েছি এবং সেটা আমি হালকা করে ভেজে তাতে পরিমাণ মতন দুধ আর চিনি দিয়ে আমি সিমাইয়ের পায়েসটাকে রান্না করে নিয়েছি। সিমাইয়ের পায়েসটা আপনারা সকলেই রান্না করেন, আপনারা যেভাবে করেন সেভাবেই করবেন। এরপর এটাকে আমি ঠান্ডা করতে ফ্রিজের মধ্যে রেখে দিয়েছিলাম। এটা একটু ঠান্ডা খেতেই ভালো লাগবে, তাই আমি ফ্রিজেই রেখেছিলাম। এবার এটাকে প্রিপারেশনটাকে আমি রেডি করব। আমি প্রথমে একটা লেয়ার সিমাইয়ের পায়েস দিয়েছি। এইবার আমি আগে থেকে তৈরি করে রাখা আমের যে ড্রপসগুলো আমি তৈরি করেছিলাম সেইটা এইভাবে আমি তার উপরে লেয়ারের মতন ছড়িয়ে দিয়েছি। এবার দ্বিতীয়বার আবারও আমি তারপরে সেমাই দিয়েছি এবং তার উপরে আবার আমি আমের যে সিমাই তৈরি করে রেখেছিলাম সেটাকে দিয়েছি। এইভাবে মিষ্টিটাকে তৈরি করে দিয়েছি। আপনারা ট্রাই করুন, খেয়ে দেখুন কেমন লেগেছে বলবেন।